বর্তমান বিশ্বে বিশেষ করে ভারত উপমহাদেশে ইসলামের উপর যতগুলো আঘাত আসছে, ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে, এর মধ্যে অন্যতম একটা ষড়যন্ত্র হলো ভারত উপমহাদেশে ইসলাম পৌত্তলিক আগ্রাসনের শিকার হচ্ছে। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমরা দেখেছি হাজার হাজার বছর থেকে চলে আসা ভারতের ঐতিহ্য বাবরি মসজিদকে ওরা ভেঙে সেই জায়গায় কয়েকদিন পূর্বে সেখানে রাম মন্দির তৈরি করেছে। মুসলমান, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত, পৃথিবীর সমস্ত ইসলামিক স্কলার একমত, একবার যেই জমিনে আল্লাহর ঘর হয়, একবার যেই জমিনে আল্লাহর ঘর হয়ে ইবাদত শুরু হয়, কিয়ামত পর্যন্ত ওই জায়গাটা মসজিদের হুকুমেই বহাল থাকবে। ওরা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করতে পারে, হাজারো রাম মন্দির তৈরি করলেও কিয়ামত পর্যন্ত ওই জায়গা মসজিদ থাকবে, যতক্ষণ না পর্যন্ত মুসলমানরা রাম মন্দিরের প্রত্যেকটি ইট খুলে খুলে আবার মসজিদের গৌরব ফিরিয়ে না আনবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের কলিজার আগুন নিভে যাবে না। মুসলমানের কলিজার আগুন ওরা নেভাতে পারবে না। দুঃখের সাথে বলতে হয় মোহতারাম হাজিরিন, আমরা দেখেছি দুই দিন পূর্বে ভারতের জ্ঞানবাপী মসজিদ, সেই জায়গায় ভারতের কোর্ট তাদেরকে নির্দেশ দিয়েছে সেই জায়গার নিচতলার বেসমেন্টে সেখানে পূজা হবে আর উপরতলায় নামাজ হবে। আমি তো মনে করি এর চেয়ে লজ্জাস্কর দৃশ্য দেখার আগে পৃথিবী থেকে মুসলমানদেরকে মরে যাওয়া অনেক উত্তম। তা না হলে এটা হতে পারে না। যেই জায়গায় আল্লাহর তাওহীদের, আল্লাহর জন্য সিজদা হবে, সেই জায়গায় বেসমেন্টে মূর্তি পূজা হবে। ওরা রায় দিয়েছে, ওদের কোনো ডকুমেন্টস নেই। সেখানে তারা খনন করে সেখানে নাকি শিবলিঙ্গের অস্তিত্ব পেয়েছে। মুসলমানরা দাবি করেছে ওটা শিবলিঙ্গ নয়, ওটা হলো অজু করার একটা ফোয়ারা। অথচ তাদের এভিডেন্স নেই, দলিল নেই, তারপরেও মসজিদকে ভেঙে তারা সেই জায়গায় মন্দির করবে। কেন করবে? মাইট ইজ রাইটের সমাজ, জোর যার মুল্লুক তার। শত শত বছর মুসলমানরা ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ শাসন করেছে। যদি মুসলমানরা মাইট ইজ রাইটের এই নীতি ফলো করত, তাহলে ভারতবর্ষে কোনো হিন্দু ঔষধ খেতেও খুঁজে পাওয়া যেত না।
কিন্তু মুসলমান এই নীতি ফলো করে না। আমরা দেখেছি আসামে শত শত দ্বীনি প্রতিষ্ঠান তারা ভেঙে চুরমার করে দিয়েছে, এমনকি মাদারে মাদারেস দারুল উলুম দেওবন্দকেও তারা ব্ল্যাক লিস্টেড করেছে, কালো তালিকাভুক্ত করেছে। সুতরাং মুসলমান, আমরা দেখতে পাচ্ছি ভারত উপমহাদেশের মুসলমানদের জন্য বর্তমান সময়ের সবচেয়ে বড় আগ্রাসন হলো ওই পৌত্তলিকতা কেন্দ্রিক আগ্রাসন। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনারা দেখে থাকবেন দুই হাজার চব্বিশ সালের যেই বইগুলো আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে দেওয়া হয়েছে, প্রথমে সাতক্ষীরায় ধর্ম বইতে সেখানে মূর্তির দুর্গার ছবি এসেছে, ঠিক কিনা বলেন? যুবক ভাইয়েরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পেয়েছ। এরপরে আবার আমরা দেখতে পেলাম দুই দিন পূর্বে সময় টিভি নিউজ করেছে, কিশোরগঞ্জে সেই জায়গায় ধর্মের শিক্ষার বইতে আমরা দেখতে পেয়েছি সেখানে মূর্তির ছবি দেওয়া হয়েছে। ও মুসলমান, বারবার ভুল করে আমাদের ইসলাম শিক্ষার মধ্যে ওদের মূর্তি ঢুকে আমরা তো কখনো দেখতে পাই না। হিন্দুদের শিক্ষা, হিন্দুদের ধর্ম শিক্ষার মধ্যে মিনার মসজিদের ছবি যায়, তাহলে বুঝতে হবে এটা ভুল নয়, এটা ভুল নয়, এটা হলো ইচ্ছাকৃত ষড়যন্ত্র।
মুসলমানের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, মুসলমানরা জেগে ওঠো ইসলাম ইসলামের বিরুদ্ধে।
মোহতারাম হাজিরিন, এজন্য আমি টকশো বলেছি, টকশোতে বলেছিলাম, যুবক ভাইয়ারা অনেকে দেখেছ, এনসিটিবির বই নিয়ে যখন টকশো হলো, আমি যখন প্রশ্ন করলাম মিস্টেক কাকে বলে, ভুল কাকে বলে, প্রিন্ট জনিত ভুল কাকে বলে, হতে পারে কোনো একটা বইয়ের বানান ভুল হতে পারে, শব্দ ভুল হতে পারে, কিন্তু একটা কভার পেজে বিশাল বড় দুর্গার ছবি দেওয়া, দুর্গার আকৃতি দেওয়া, এটা কোনোদিন ভুল হতে পারে না। আমি যখন প্রশ্ন করলাম আমার জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তৈরি পাঠ্যপুস্তকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রক্ত পানি করা ট্যাক্সের পয়সা দিয়ে যে এনসিটিবির বই তৈরি করা হয়েছে, সেই বইতে দুর্গার ছবি দিয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা নষ্ট করা হলো। বাংলাদেশের মুসলমান তথা কথিত এনসিটিবির দায়িত্বশীলদের কাছে জবাব জানতে চায়।
আমরা জবাব চাই। এটা ইচ্ছাকৃত ভুল, এটা কোনোদিন মিস্টেক হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? ইচ্ছাকৃত ভুল না হলে তোমাদের বইতে তো আমাদের মসজিদ মিনারের ছবি আমরা কোনো সময় দেখতে পাই না, কিন্তু আমাদের ইসলাম শিক্ষায় বারবার তোমাদের দুর্গার ছবি আসে কেন? কথা কয় না। তাহলে বোঝা গেল ভুলেরও মনে হয় কিছু জ্ঞান বুদ্ধি আছে, ভুলেরও মনে হয় কিছু জ্ঞান বুদ্ধি আছে। ভুল করে শুধু মুসলমানদের ইসলাম শিক্ষায় আসে, ওদের শিক্ষায় যায় না। তাহলে বুঝতে হবে ওরা আমাদেরকে টোকা দিয়ে দেখতে চায় যে মুসলমান কি এখনো জেতা আছে না ঘুমায় গেছে, ঠিক কিনা বলেন? ওরা আমাদের ইমানের পরীক্ষা নিতে চায়, ওরা আমাদের ইমানের পরীক্ষা নিতে চায়। ওরা দেখতে চায় যে মুসলমান এখনো বাংলার জমিন থেকে তারা কি ইমান হারা হয়েছে নাকি ইমান কিছুটা আছে, এজন্য একটু টোকা দিয়ে দেখতে চায়। ও মুসলমান, আমরা দেখতে পাই বিভিন্ন সময় ইসলামের বিধান নিয়ে, বিশেষ করে হিজাব নিয়ে, পর্দা নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কটাক্ষ করা হয়, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি গত বছর ঢাকা ইউনিভার্সিটিতে একজন শিক্ষক আমার এক বোনকে বলেছিল, যদি হিজাব পরো তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া শিখতে এসো না, বাসায় বসে থাকো। আফসোস লাগে, ঢাকা ইউনিভার্সিটি ডক্টর সলিমুল্লাহর জায়গায় প্রতিষ্ঠিত এই বাংলার মুসলমানের শিক্ষা দীক্ষার উন্নতির জন্য ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে। কোন রাম বামের মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য ঢাকা ইউনিভার্সিটি তৈরি হয় নাই। মুসলমান, ইতিহাস ভুলে যেও না। আমার সিলেটের যুবক ভাইয়েরা, ইতিহাস পড়ো, ইতিহাস পড়ো। এজন্য আমি বলেছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানে বসে, ওই চেয়ারে বসে যদি নারীর উন্মুক্ত শরীর দেখার কারো সাধ জাগে, তাহলে তাকে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব ছেড়ে দিয়ে পতিতালয়ের দায়িত্ব গ্রহণ করা উচিত। শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ শরীর দেখানোর জন্য আসে না, শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ আসে জ্ঞানের আলো জ্বালানোর জন্য। শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ আসে তাদের জ্ঞান বৃদ্ধির জন্য। সুতরাং ওই পবিত্র চেয়ারে বসে যদি কেউ নারীর উন্মুক্ত শরীর দেখতে চায়, আমরা তো বলি তোমাকে ওই চেয়ার ছেড়ে দিয়ে তুমি পতিতালয়ের চেয়ার গ্রহণ করো। ও মুসলমান, একুশে জানুয়ারির কথা, চব্বিশে জানুয়ারির কথা, কুমিল্লার নার্সিং কলেজে, যেখানে আমার বলতেও লজ্জা লাগে, মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগে, তোমরা দাবি করো বিরানব্বই আর পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কুমিল্লার নার্সিং কলেজে আমার বোনের হিজাব কেটে দেওয়া হয়েছে।
আমার বোনের হিজাব কেটে দেওয়া হয়েছে। পত্র পত্রিকায় দেখো আজকে নার্সিং কলেজ উত্তাল হয়েছে, আন্দোলন হচ্ছে। আমার ভাবতে অবাক লাগে, তারা যুক্তি দিয়েছে হিজাব পরো কিন্তু এই বক্ষ ঢাকতে পারবে না, বক্ষ উন্মোচিত রাখতে হবে। কি আফসোস করে বলতে হয়, আমরা দাবি করি আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেই দেশে আমার বোন আমার কন্যা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া শিখতে যাবে আর তাকে ইসলামের পবিত্র ফরজ বিধান হিজাব পালনের জন্য আন্দোলন করতে হবে, এর চেয়ে লজ্জাস্কর আর কোনো কিছু হতে পারে না।
নারায়ে তাকবীর! কুরআন হাদিসের আলো, ঘরে ঘরে জালো, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
মোহতারাম হাজিরিন, আমি যে কথা বলছিলাম, যদি কেউ নারীর বক্ষ উন্মোচিত করতে চায়, তাকে দেখতে মুসলমানের মতো মনে হলেও, তার নাম মুসলমান হলেও, সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও ও আল্লাহর গোলাম নয়, ও হলো শয়তানের গোলাম। বলবেন দলিল কি? আমরা দলিল এবং লজিক ছাড়া কোনো কথা বলি না। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। হাবিব, আপনি মোমেন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের বক্ষকে তাদের ওড়না দিয়ে ঢেকে রাখে। নির্দেশ কার? জোরে বলেন নির্দেশ কার? তাহলে আল্লাহর নির্দেশ হলো নারীরা তাদের হিজাব দিয়ে, বোরকা দিয়ে, ওড়না দিয়ে তাদের বক্ষ ঢেকে রাখবে। আর ওই নার্সিং কলেজে যারা নারীর বক্ষকে উন্মোচিত করার জন্য হিজাব কেটে দিয়েছে, বুঝতে হবে ওরা নামধারী মুসলমান, ওরা টাটকা মুনাফেক এবং ইবলিসের দোসর। কেন? আমার আল্লাহ বলেছেন বক্ষকে ঢেকে রাখতে, আর ও বলে ঢেকে রাখা যাবে না। তাহলে বোঝা গেল ও আল্লাহর হুকুমের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানের উপর আগ্রাসন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন প্রশ্ন হলো, আরো চতুর্মুখী আগ্রাসন আছে, আমি অত ডিপে যাচ্ছি না, আমার হাতে অত সময় হবে না। প্রশ্ন হলো, হুজুর বুঝলাম ইসলামের বিরুদ্ধে এত আগ্রাসন আছে, ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্র রুখবার জন্য মুসলমানদের জন্য করণীয় কি? আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তোমাদেরকে পরিপূর্ণভাবে মুসলিম হতে হবে, তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মোমেন হতে হবে। আমরা তো এখন অনেকে part time Muslim, full time Muslim খুঁজে পাওয়া খুব দুষ্কর, ঠিক কিনা বলেন? কেউ নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ তিন ওয়াক্ত পড়ে, কেউ ছয়, কেউ দুই ওয়াক্ত পড়ে, কেউ আবার সপ্তাহে একদিন পড়ে, কেউ আবার বছরে একদিন পড়ে, কেউ আবার বাবা মারা গেলে একদিন পড়ে। এরকম মুসলমান আছে না নাই? এরকম ঈমান, এরকম ইসলাম দিয়ে বাতিলকে মোকাবেলা করা যাবে না। বাতিলকে মোকাবেলা করার জন্য পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আয়াতকে সামনে রেখে আমরা মুসলমানদেরকে তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? কথা বলেন সবাই, কয় ভাগে? তিন ভাগে। আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ কিছু মুসলমান আছে যারা ইসলামের একেবারে সব বিধান হান্ড্রেড পার্সেন্ট পালন করার চেষ্টা করে, এ হলো এক কিসিমের মুসলমান। আরেক শ্রেণীর মুসলমান আছে যারা ইসলামের বিধানকে যুক্তি দিয়ে বুঝতে চায়। যদি যুক্তিতে ধরে তাহলে ইসলামের বিধান মানবে, যুক্তিতে না ধরলে ইসলামের বিধান মানবে না। এরকম মুসলমান আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে। দুই নাম্বার। তিন নাম্বার, ইসলামের বিধান কিছু মানে আর কিছু মানে না। হতে পারে সেটা ডিম বিরিয়ানির লোভে মরে মানে, যেখানে হালুয়া রুটি পাওয়া যাবে সেখানে মানবে, যেখানে স্বার্থ আছে সেখানে মানবে, যেখানে কষ্ট আছে, যেখানে যেই বিধান পালন করতে গেলে নিজের স্বার্থ ত্যাগ করতে হবে সেই বিধান মানা যাবে না। এরকম মুসলমান আছে না নাই? আছে না নাই? তাহলে আয়াতকে সামনে রেখে মুসলমানকে আমরা কয় ভাগে ভাগ করলাম? তিন ভাগে। এক নম্বরে আসি, আমাদের সমাজে কিছু মানুষ আছে, আলহামদুলিল্লাহ গ্রামের আমার চাচারা, আমার বাবারা অত শিক্ষিত না, তারা বলে যে আল্লাহ যা হুকুম করেছে আমাদের যুক্তি টুক্তি অত বুঝি না, আল্লাহ যা বলছে ওইটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য, ওইটাই আমরা মানবো, ঠিক কিনা বলেন? কিন্তু সমাজের কিছু মানুষ আছে, শিক্ষিত নামের অশিক্ষিত কিছু মানুষ আছে, যারা বলতে চায়, বোঝাতে চায় যে না না না, তা হবে না, আমাদের সব কিছু লজিক্যাল হতে হবে, যৌক্তিক হতে হবে, যুক্তির বিচারে ধরলে মানবো নতুবা মানবো না। এরকম মানুষ আছে না নাই? আমি তো বলি, এরকম যদি দাবি করো ইসলামের বিধানকে যুক্তি দিয়ে, অর্থাৎ যুক্তিতে ধরলে মানবা, যুক্তি তোমার মাপকাঠি, তাহলে আমি বলবো তুমি আল্লাহর গোলাম নাও, তুমি শয়তানের গোলাম। বুঝে ঠিক বলেন নাই, না বুঝে ঠিক বলছেন। আমি যদি বুঝাই তাহলে বুঝবেন। আমার দাবি হলো, যদি ইসলামের বিধান শুধুমাত্র যুক্তিতে ধরলে মানবো আর যুক্তিতে না ধরলে মানবো না, এমন যদি কেউ বিশ্বাস করে, এমন যদি কেউ দাবি করে, তাহলে আমি বলেছি সে আল্লাহর গোলাম নয়, সে শয়তানের গোলাম।
যদি তার নাম আব্দুর রহমান হয়, যদি তার পিতার নাম আব্দুল মালিক হয়, যদি তার জন্ম সম্ভ্রান্ত পরিবারে হয়, যদি সিজদা দিতে দিতে কপালে দাগ পড়ে যায়, যদি টাকনু পর্যন্ত লম্বা জুব্বা পরে, যদি পিঠের মেরুদণ্ড পর্যন্ত লম্বা পাগড়িও পরে, তারপরেও আমি বলবো আল্লাহর বিধান যদি বলে চ্যালেঞ্জ করে, আমি যুক্তিতে ধরলে মানবো, যুক্তিতে না ধরলে মানবো না। আমিও বলবো তোমাকে আমি মুসলমান বলবো না, তুমি শয়তানের টাটকা গোলাম। বলবেন হুজুর লজিক কি, যুক্তি কি, দলিল কি? দলিল আছে, মহাগ্রন্থ আল কোরআনের কারীমের বহু আয়াত আছে, এজন্য কোট করার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইবলিসকে নির্দেশ দিলেন, আমার কলিজার টুকরো যুবক ভাইদেরকে বলবো, বর্তমান বিশ্বে যত আগ্রাসন হচ্ছে তার মধ্যে অন্যতম নাস্তিক মুরতাদদের অন্যতম অ্যাটাক হচ্ছে, আক্রমণ হচ্ছে আমাদের মগজ ওরা ধোলাই করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? যুবকদের মগজ ধোলাই করে করে ওরা ওইখানে সংশয় সন্দেহ ঢুকিয়ে দিয়ে ওদেরকে সংশয়বাদী বানাচ্ছে। এজন্য আমি সিলেটের যুবক ভাইদেরকে বলবো, হৃদয়ের কান দিয়ে তুমি শোনো, তাহলে ওরা তোমাকে সংশয়বাদী বানাতে পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে যুক্তির বিচারে যারা ইসলামের বিধানকে মানতে চায়, আমরা বললাম তারা হলো শয়তানের গোলাম। কার গোলাম? জোরে বলেন কার গোলাম? আপনি বলবেন দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে আদম এবং হাওয়াকে সৃষ্টি করলেন, সেই ইতিহাস সবাই আমরা জানি। আল্লাহ নির্দেশ দিলেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। সবাই সিজদা করেছে, একজন সিজদা করে নাই, তার নাম, জোরে বলেন তার নাম মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস বলল না, আমি তো ওকে সিজদা করব না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন ব্যাপার কি? ক্বালা মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। এরকম বহু আয়াত কোরআনের মধ্যে আল্লাহ পাক আছে, বহু জায়গায় আছে, সূরা আরাফে আছে, সূরা বাকারায় আছে, সূরা সাদের মধ্যে আছে, অনেক আয়াত আছে। এজন্য আমি একটা কোট করছি। ইবলিসকে আল্লাহ বললেন, ইবলিস সিজদা কেন করলে না? ক্বালা মা মানাআকা আন তাসজুদা ইদ আমারতুক। ব্যাপার কি রে ইবলিস, নির্দেশটা আমি দিলাম, তারপরেও তুই সিজদাটা কেন করলি না? ইবলিস যদি বলতো আল্লাহ আমার ভুল হয়েছে, তাহলে তো কিসসা শেষ। কিন্তু ইবলিস কি বলল? ইবলিস কেন বোঝাতে চাইলো, আল্লাহ তোমার এই নির্দেশটা যুক্তিসঙ্গত হয় নাই। আরে ব্যাপার কি, নাউজুবিল্লাহ বলবেন না? বাসা থেকে আসার সময় কি হোম মিনিস্টাররা নিষেধ টিষেধ করে দিছে যে মাহফিলে গিয়ে নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা যাবে না? হোম মিনিস্টার বুঝেন তো? হোম মিনিস্টার বুঝেন মানে বাড়ির যিনি দায়িত্বশীল আর কি, বাড়ির যিনি রাজরাডে আর কি, উনি তো নিষেধ টিষেধ করেন নাই। এজন্য নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? বলবো তো ইনশাআল্লাহ। তো ইবলিস কি বলল যে আল্লাহ তোমার বিধানটা, তোমার হুকুমটা যুক্তিসঙ্গত হয় নাই।
একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। কিভাবে বুঝলাম? দেখেন, আগে একটা প্রশ্ন করি। আচ্ছা, আল্লাহর বিধান লঙ্ঘন করে এরকম মুসলমান মুমিন আমাদের সমাজে আছে না নাই? একটা নয়, ভুরি ভুরি আল্লাহর নির্দেশ মানে না এরকম মানুষও তো আছে। কিন্তু তাকে তো একেবারে অস্বীকার না করলে, আল্লাহর বিধান অস্বীকার না করলে তো কাফের বলা যায় না। ইবলিসও আল্লাহর একটা মাত্র বিধান লঙ্ঘন করার কারণে ইবলিস চিরতরে কেন অভিশপ্ত হলো, কেন জান্নাত থেকে বিতাড়িত হলো, কেন চিরস্থায়ী জাহান্নামী হলো? প্রশ্ন আসে নাকি আসে না? শত শত হাজার হাজার মুসলমান আছে আল্লাহর বহু বিধান লঙ্ঘন করে, মানে না, তারপরেও তারা চিরস্থায়ী জাহান্নামী বলা যাবে না, তারা কাফের হয়েছে বলা যাবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বিধানকে অস্বীকার না করে। কিন্তু ইবলিস আল্লাহর একটা বিধান লঙ্ঘন করার কারণে এত বড় পানিশমেন্ট, এত বড় শাস্তি ইবলিসকে কেন দেওয়া হলো? প্রশ্ন আসে নাকি আসে না? রহস্যটা এখানে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, ব্যাপার কি ইবলিস, নির্দেশটা আমি দিলাম সিজদা করার জন্য, তুমি কেন সিজদা করলে না? ইবলিস যেন বোঝাতে চায়, আল্লাহ তোমার নির্দেশটা যুক্তিসঙ্গত হয় নাই। কেমনে যুক্তিসঙ্গত হয় নাই? ইবলিস এবার লজিক দিচ্ছে, যুক্তি দিচ্ছে। قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। ইবলিস যুক্তি দিচ্ছে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। আচ্ছা বুঝলাম, আদম সৃষ্টি মাটি থেকে, তুমি সৃষ্টি হয়েছো আগুন থেকে, তাহলে নির্দেশটা যুক্তিসঙ্গত কেন হয় নাই? ইবলিস যেন বোঝাতে চাচ্ছে, আল্লাহ আমি যেহেতু আগুনের উপাদানে তৈরি আর ইবলিস হলো মাটির উপাদানে তৈরি, আমি হইলাম শ্রেষ্ঠ। কেমনে শ্রেষ্ঠ হইলাম? ইবলিস যেন জবাব দিচ্ছে, আল্লাহ আগুনের ধর্ম হলো ঊর্ধ্বমুখী, মাটির ধর্ম হলো নিম্নমুখী, আমি যেহেতু ঊর্ধ্বমুখী উপাদানের তৈরি, এজন্য আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, আদম হইল অধম। আর যুক্তি হলো উত্তম অধমকে সিজদা করে না, বরং অধম উত্তমকে সিজদা করে। এ যুক্তিকার, এ যুক্তিকার লজিকটা বুঝছেন? আরেকটু ক্লিয়ার করি, আল্লাহ উত্তম না বান্দা উত্তম? আল্লাহ উত্তম। এজন্য বান্দা সিজদা করে কাকে? আল্লাহকে। ইবলিস যেটা বোঝাতে চাচ্ছে, আল্লাহ লজিক হলো, যুক্তি হলো উত্তমকে অধম সিজদা করবে, কিন্তু উত্তম অধমকে কখনো সিজদা করে না। আমাকে যেহেতু বানিয়েছো আগুন থেকে, আমি হইলাম উত্তম, আর আদমকে বানিয়েছো মাটি থেকে, আদম হইল অধম। বরং এটাই ছিল যুক্তিসঙ্গত, তুমি আদমকে নির্দেশ দিবা, সে আমাকে সিজদা করবে, কিন্তু তুমি নির্দেশটা উল্টা দিয়েছো, আমাকে বলেছো আদমকে সিজদা দিতে, এজন্য তোমার এইটা যুক্তিসঙ্গত হয় নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
যুক্তিকার, যুক্তিকার ইবলিসের যুক্তিকার। তাহলে একটা মূলনীতি বের করেন, সর্বপ্রথম আল্লাহর বিধানকে যুক্তি দিয়ে বুঝতে চেয়েছে একজন, তার নাম, তার নাম মনে রাখবেন এটা। আচ্ছা, ইবলিস যুক্তি দিতে পারে, আমরা যুক্তি দিতে পারি না? পারি কি পারি না? আচ্ছা, আল্লাহর বিধান হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসঙ্গত। কিভাবে যুক্তিসঙ্গত? আমাদের প্রথম কথা হলো, আমাদের বুঝে আসলেও যুক্তিসঙ্গত, বুঝে না আসলেও যুক্তিসঙ্গত। চিল্লায় বলে ঠিক কিনা? যদি আগে মূলনীতি বুঝবেন, আল্লাহর বিধান হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসঙ্গত, যদি না বুঝি বুঝতে হবে আমার মস্তিষ্কে সমস্যা আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, এবার আমরা কি যুক্তি দিতে পারি না? মাটির ধর্ম হলো সৃষ্টি করা। মাটির ধর্ম কি? আপনাদের এখানে মাটি আছে না নাই? আপনাদের এখানে কৃষক আছে না নাই? কৃষক যখন মাঠে চাষ করে, এরপরে বীজ বপন করে, চারা অঙ্কুরিত হয় কি হয় না? চারা উদ্গত হয় কি হয় না? পাট জন্ম নেয় কি নেয় না? ধান মাটিতে জন্ম নেয় কি নেয় না? বৃক্ষ মাটিতে জন্ম নেয় কি নেয় না? তাহলে বোঝা গেল মাটির ধর্ম হলো সৃষ্টি করা। মাটির ধর্ম কি? সবাই বলতে হবে, মাটির ধর্ম কি? সৃষ্টি করা। আগুনের ধর্ম কি? ধ্বংস করা। আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম কি? ধ্বংস করা। আগুনের যদি আপনি বড় একটা গাছ আগুনের মধ্যে দেন, জ্বালিয়ে পুড়ে কি করবে? শেষ করে দিবে, ধ্বংস করে দেবে, ঠিক কিনা বলেন? তাহলে আগুনের ধর্ম কি? আরে আমার কথা কি বুঝতেছেন না? আগুনের ধর্ম কি? ধ্বংস করা। মাটির ধর্ম কি? সৃষ্টি করা। আরে যুক্তি হলো যা ধ্বংস করে তার চেয়ে হাজার হাজার গুণ উত্তম যা সৃষ্টি করে, অর্থাৎ মাটি, ঠিক কিনা বলেন? যা ধ্বংস করে তার থেকে উত্তম কি? যা সৃষ্টি করে। আর এবার মূলনীতি বের করেন, যা ধ্বংস করে অর্থাৎ আগুন, এই আগুনের উপাদান দ্বারা তৈরি হলো ইবলিস, আর যা সৃষ্টি করে অর্থাৎ মাটি, তার উপাদান থেকে তৈরি হলো আদম। আর আমরা জানি যা সৃষ্টি করে তা হলো শ্রেষ্ঠ, তা হলো উত্তম। সুতরাং আমরা বলতে পারি আদম হলো উত্তম উপাদানে তৈরি, এজন্য আদম হলো উত্তম, আর ইবলিস হলো অধম উপাদানে তৈরি, এজন্য ইবলিস হলো অধম। আল্লাহর লজিক, আল্লাহর হুকুম হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসঙ্গত। এখন যদি কারো বুঝে না আসে, তাহলে আমাদের মেসেজ, আমাদের বার্তা স্পষ্ট। আমরা বলবো আল্লাহর বিধান যদি তুমি যুক্তিতে না বোঝো, তাহলে বুঝতে হবে তোমার মস্তিষ্কে, তোমার মাথায় সমস্যা আছে। পাবনা যাও, সেখানে গিয়ে ফার্স্ট ক্লাস সিট বরাদ্দ দাও, এরপরে চিকিৎসা করে তোমার মাথার ট্রিটমেন্ট করো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরকম যুক্তিবাদী সমাজে আছে না নাই?
এবার বলেন তো, আমি যে দাবি করেছিলাম যারা শুধুমাত্র যুক্তি দিয়ে আল্লাহর বিধান মানতে চায় তারা আল্লাহর গোলাম না শয়তানের গোলাম? জোরে বলেন, কার গোলাম? কার গোলাম? এরকম শয়তানের গোলাম সমাজে আছে না নাই? আছে না নাই? তাহলে ইবলিসের এই থিওরি থেকে আমরা আরেকটা উপাদান বের করি, সেটা হলো ইবলিস সৃষ্টিগত উপাদান দিয়ে শ্রেষ্ঠ অশ্রেষ্ঠ নিরূপণ করেছে, ঠিক কিনা? কিন্তু এটা কি ইসলামের নীতি না ইবলিসের নীতি? ইসলামের নীতি কি? ইসলামের নীতি হলো কে মর্যাদাবান হবে আর হবে না সেটা নিরূপণ হবে তাকওয়ার মাধ্যমে। কার মাধ্যমে? কার মাধ্যমে? তাকওয়ার মাধ্যমে। আমি